কর্পোরেট ডিভোর্স, বিকৃত রিইউনিয়ন, অসহায় সন্তান। লেখাটি লিখেছেন অ্যাডভোকেট আজমির সুমি। চাকুরিজীবী দম্পতি, দুই একটা সন্তান আছে কিংবা নাই, দুজনেই অফিসে থাকেন দিনের মিনিমাম ৮ ঘন্টা। সূর্যের আলোতে নিজেরা নিজেদের চেহারা খুব একটা দেখেন না। সকালে ফ্রেশ হয়ে সেজেগুজে অফিসে যান দুজনেই। স্বামী প্রবর অফিসে গিয়ে দেখেন চারপাশে কি সুন্দর ডানাকাটা পরী, সব কলিগ পারফিউম মেখে ঘুরছে। খোশ গল্পে অফিস টাইম পার হয়ে যায়। বাসায় ফিরে দেখেন স্ত্রী অফিস থেকে ক্লান্ত হয়ে ফিরে রান্না চাপিয়েছে। সকালবেলার সাজ দুজনেরই উধাও। তারপর খেয়ে দেয়ে ঘুম। দিনের ৮-৯ ঘন্টা রাস্তায়, আরও ২ ঘন্টা মিলিয়ে ১০-১১ ঘন্টা শেষ। জীবনের সময়গুলো এভাবেই যাচ্ছে। কোয়ালিটি টাইম অফিসকেই, কলিগদেরই দেওয়া হয়। পরিবার পায় ক্লান্তিকর রাত্রি। এদিকে স্ত্রীও অফিসে যায় আর চারপাশে সুবেশধারী স্মার্ট কলিগদেরই দেখে। তারপর ঘরে ফিরে দেখে স্বামী ঘরে ফিরে গোসল করে লুঙ্গি কোনো মতে জড়িয়ে স্যান্ডো গেঞ্জিখানা বুক পর্যন্ত তুলে ফ্যানের নিচে বসে ভুঁড়িতে হাত বুলাচ্ছে আর টিভি দেখছে। যদিও এই স্বামীটাই অফিসে যায় সেজেগুজে, সেই তার অফিসের ললনাদের সামনে ডানা কাটা জিন। কিন্তু দুজনেই এই প্রচণ্ড চাপ থেকে মুক্তি চায়। দুজনেরই মনে হয় অন্যরা ভালো আছে, যাদের সাথে প্রতিদিন দেখা হয়। অথচ জীবনের গল্প সবারই প্রায় একই, কিন্তু সমস্যাগুলো হয় ধীরে ধীরে। হয়তো দুজনেই ভালো, বিশ্বস্ত, কিন্তু একে অপরকে বিশ্বাস করে না। আসলে বিশ্বাস করানোর সময় নেই তেমন একটা। কর্পোরেট লাইফ আর্থিক সচ্ছলতা দেয়, কিন্তু জীবন থেকে জীবনকে কেড়ে নেয়। সুখ খুঁজতে গিয়ে এরকম অনেকেই এই টানাপোড়েন আর ক্লান্তিকর জীবন থেকে বের হয়ে আসেন। তারপর আলাদা হয়ে আরও সমস্যা শুরু হয়। এদেশের সমাজের চরিত্র অনুযায়ী মেয়েরাই বেশি সমস্যায় পড়ে। একটা সময় সঙ্গীর তীব্র অভাব বোধ করতে থাকে। পুরনো বন্ধুদের খোঁজ করে, কিন্তু সবাই ব্যস্ত। তারপর আচমকা দেখে সারা দেশে অনলাইন মিডিয়ার কল্যাণে back to school back college slogan নিয়ে এসএসসি এইচএসসি গ্রুপ তৈরি হয়েছে। হতাশার জীবনে মনে হয় কিছুটা রং এলো। শুরু হলো অনুষ্ঠানের আয়োজন, তারপর গ্রুপ আর আড্ডা, গান, বাচ্চামি। তারপর রংপুরের মেয়েটি খুঁজে পেল নেত্রকোনার কোনো এক ছেলেকে। অত ভালো জানার দরকার নাই, সব বন্ধু সব অমুক সালের। তারপর জড়িয়ে গেল এক অদ্ভুত সম্পর্কে। এ যেন এক শান্তি খোঁজার মিশন। ছেলেটিও নিজের আটপৌরে জীবন নিয়ে হতাশ না হলেও স্ট্রং মোরালিটি ও ইসলামিক জ্ঞান না থাকায় তার চেয়েও আপার ক্লাস মেয়ের কাছ থেকে সাড়া পেয়ে নিজের বাচ্চার মাকে ছেড়ে মেতে উঠল অন্য জায়গায়। তার কলেজ লাইফে অনেক না পাওয়ার হতাশা দূর হয়ে গেল। প্যার কা সেকেন্ড ইনিংস শুরু হলো। সেই সাথে শুরু হলো একটি সাজানো সংসার ধ্বংসের কাহিনী। অসহায় হয়ে গেল মফস্বলের কোনো তরুণী স্ত্রী ও তার সন্তান। কেউ কি এরকম কোনো ঘটনা এই কয়েকদিনের ভিতর শুনেছেন? কারণ বিষয়টা অনেক নর্মাল হয়ে যাচ্ছে। আমার মতো ছোটখাটো উকিলের কাছেই যদি ৮-১০টা এরকম কেস ইতিমধ্যে চলে আসতে পারে, তবে বুঝে নেন বাস্তবতা আরও ভয়াবহ। এক অদ্ভুত ভাঙন, সাময়িক জৈবিক সুখ, অসহায় নাবালক নাবালিকার সন্তানগণ, এই তো যার শেষ পরিণতি।